চাঁদ মামা চাঁদ মামা চিমটি দিয়া যা রে, কে ভালো কে রে মন্দ আমি চিনি না রে। রেকর্ড করে দিল তো ভাই, চাঁদ মামা গান রেকর্ড করে দিল। তুফান সিনেমার দুষ্টু কোকিল যে সময়ের মধ্যে 1 মিলিয়ন ক্রস করেছিল, তার বেশ খানিকটা আগের মধ্যেই চাঁদ মামা 1 মিলিয়ন ক্রস করে গেছে। এই রেকর্ড তো তোমরা বুঝতেই পেরে গেছো বা জানতে পেরে গেছো। এখন যে কথাটা বলবো, যে মাত্র দুদিনের মধ্যে, এখনো 3 দিন কমপ্লিট হয়নি, দুদিন চলছে এখনো, নাম্বার 1 ট্রেন্ডিং অন ইউটিউব Bangladesh এ 1 নম্বরে ট্রেন্ড করছে। এবং চাঁদ মামা গানটা আসার 4 থেকে 5 ঘন্টার মধ্যে আমার কাছে স্ক্রিনশট এসেছিল, ওমানে নাম্বার 2-তে ট্রেন্ড করছিল। তো গানটা আসার পরেই আগে গ্লোবালি ট্রেন্ড হওয়া শুরু করেছিল, তারপরে আমরা দেখতে পেয়েছি 4 ঘন্টা 5 ঘন্টার মধ্যে প্রথমে 18 নম্বরে ছিল Bangladesh এ তা ট্রেন্ডিং, তারপরে 16 হলো, তারপর 15 হলো, তারপরে আমরা একদম এক লাফে দেখলাম 6, 4, 3, এখন 2, আর মানে সরি এখন 2 না, এখন 1, 2 হলো, তারপরে এখন 1। Bangladesh এর ট্রেন্ডিং নাম্বার 1-এ আছে এখন চাঁদ মামা উইথ 3 মিলিয়ন প্লাস ভিউজ উইদিন 2 ডেজ। এখনও 3 ডেজ কমপ্লিট হয়নি। এটা একটা মারাত্মক লেভেলের ব্যাপার। এবং আমি খুব আনন্দ পেয়েছি রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসের ইউটিউব চ্যানেল থেকে এই গানটার ভিউজ খুব ভালো হয়েছে। তোমরা একটা জিনিস লক্ষ্য করলে দেখবে, এর আগের বার যখন নিঃশ্বাস গানটা দেওয়া হলো এই চাঁদ মামার আগে, রিয়েল এনার্জি প্রোডাকশন গানটা আপলোড করার 20-25 মিনিট পরে গানটা চট করে উবে যায়। তারপরে আবার তারা রি আপলোড করে, কিছু টেকনিক্যাল ইস্যুস হয়েছিল বা একটু সাউন্ড বা একটু কালারের হয়তো কিছু কাজ তারা করেছিল, সেটা আমি সঠিক বলতে পারবো না। কিন্তু ওই যে প্রথম যে ধাক্কায় ভিউজটা হচ্ছিল, সেটা কিন্তু পরের বার আর অতটা হয়নি। প্রথমবার গানটা একটা গান চলে এলো, এইটা একটা আলাদা রকমের একটা প্রেশার ভিউজের দিক থেকে হয়, যেটা কিন্তু চাঁদ মামা গানের ক্ষেত্রে হয়েছে। তোমরা দেখো পুরো সারপ্রাইজিংলি তো রিয়েল এনার্জি প্রোডাকশন চাঁদ মামা গানটা আপলোড করেছিল, আমরা তো জানতাম না কখন আসবে গানটা, কিন্তু এরকম সারপ্রাইজিংলি আপলোড করার পরেও দুদিনের মধ্যে 3 মিলিয়ন ভিউজ এবং রিয়েল এনার্জি প্রোডাকশন থেকে খুব ভালো একটা ভিউয়ারশিপ জেনারেট করেছে। ইউটিউবে নাম্বার 1 ট্রেন্ডিং, প্রীতম হাসানের ইউটিউব চ্যানেল থেকে গানটা ট্রেন্ডিংয়ে আমরা দেখতে পেয়েছি। সো এটা একটা ফ্যান্টাস্টিক রকমের রেকর্ড, ফ্যান্টাস্টিক রেকর্ড। এবং চাঁদ মামা গানটা যেভাবে গানটা আমাদের কাছে এসেছে, এক্সিকিউশন লেভেল বলি বা গানটা বলি, সবটা এত ভালো, এত ভালো, মানে প্রচুর মানুষ চাঁদ মামা গানটাকে পছন্দ করেছেন। ন্যাচারালি এরকম অ্যারাবিক ফোক, একটা ফোকের কম্পোজিশনের ওপরে আমরা এরকম ন্যাচারালি বাংলা গান তো শুনতে পাই না, তার সঙ্গে সাকিব ভাইয়াকে কি দেখতে লাগছে, বাপ রে বাপ। মানব সাচদেবের ইন্টারভিউটা এসে গেছে বা আসেনি, এখনও আসবে, যেটাই হোক।
তোমরা সেখানেও বলতে শুনতে পাবে মানব সাচদেবকে, যে চাঁদ মামা নিয়ে বলছে যে শাকিব ভাইয়াকে কি দেখতে লাগছে, যে কেউ মানুষটার লুকের প্রেমে পড়ে যাবে, এত ভালোভাবে তাকে একটা লুক দেওয়া হয়েছে। আমি দেখলাম অমিত আম্বারকার পোস্ট করেছেন যে মেকআপ অ্যান্ড হেয়ার অমিত আম্বারকারের করা, আর কস্টিউম করা হচ্ছে ফারজানা সান দিদির। সো এই দুটো মানুষকেও অনেক ক্রেডিট যে ফারজানা সান দিদি এত ভালো কস্টিউম করিয়েছেন এবং অমিত আম্বারকার তিনি এত ভালো মেকআপ এবং এত ভালো হেয়ার, মানে এত সুন্দর একটা ব্যাপার এইভাবে প্রেজেন্ট করা মেগাস্টারকে। আর অবশ্যই ডিরেক্টর মেহেদি হাসান হৃদয়, তিনি ওইভাবে ভেবেছেন গানটাকে। ডান্স কোরিওগ্রাফি করিয়েছেন আদিল শেখ, নুসরাত দিক পারফর্ম করেছেন, কি দারুণ, মানে সব মিলিয়ে চাঁদ মামা গানটা দর্শকের কাছে কি পরিমাণ পছন্দ হয়েছে দর্শক কিন্তু সেটা বুঝিয়ে দিয়েছে। দুদিনের মধ্যে ইউটিউবে ট্রেন্ডিং নাম্বার 1 এবং 3 মিলিয়ন ভিউজ। মাথায় রাখো, রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসের ইউটিউব চ্যানেলটা কিন্তু নতুন, মানে এমন কিন্তু নয় যে প্রচণ্ড প্রভাবশালী একটা ইউটিউব চ্যানেল থেকে আপলোড করা হয়েছে, তাহলে বলার থাকতো অনেক কিছু, বাট না, রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস কিন্তু সবে তাদের জার্নিটা শুরু করেছে। তো যে ভিউজটা হয়েছে চাঁদ মামা গানে মাত্র দুদিনে রিয়েল এনার্জি প্রোডাকশন থেকে, ভেরি হ্যাপি, আমরা তো সবাই হ্যাপি, রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসও I hope so খুব হ্যাপি। চলো শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।